ওই শোন না, আমি তোকে যে কারণে ফোন করলাম।
বল।
বলছি বৈশাখ মাসে না আমার বিয়ে, জানিস তো?
দিব্যি।
বাবা না বিয়ে দিয়ে দিবে, জানিস তো। Hi everyone, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে prank টা হবে আমার বান্ধবীদের সঙ্গে, ঠিক আছে? তো আমার বান্ধবীদেরকে আমি বলবো যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। কার কল চলে যাচ্ছে? তো আমার বিয়ে ঠিক হয়ে গেছে বৈশাখ মাসে, বৈশাখ মাসে, ঠিক আছে? বৈশাখ ইংলিশের কত হয় আমি জানি না, ঠিক আছে? তো বৈশাখ মাসে মানে বৈশাখ মাসে কি বিয়ে টিয়ে হয় না, ওর জন্যই, ঠিক আছে? তো বৈশাখ মাসে আমার বিয়ে, তো তোরা লেহেঙ্গা টেহেঙ্গা কিনে নিস, এলে কিন্তু প্রচুর নাচ টাচ করিস, তো চলে আসবি, ঠিক আছে? ওদের রিয়াকশন দেখবো কি বলে কি করে। 4-5 জন বান্ধবীদের উপর prank করবো, এই হচ্ছে prank, ঠিক আছে? দেখি ওদের রিয়াকশনটা কেমন হয় আমার বিয়ে নিয়ে, ঠিক আছে? কতটা আনন্দ, কতটা স্যাড, কতটা কি। তো চলো শুরু করি এক একজনকে। প্রথমে কাকে কল করবো বলো তো? প্রথমে কাকে কল করি? প্রথমে দাঁড়াও, একটা হানিকে কল করি, হানিরই সামনে আছে। হানি তার বোনের বাড়ি গেছে। আমার হাসি পাচ্ছে গাইস, তুলছেই না।
যে ব্যক্তিকে
এ তুললো না, ঠিক আছে? তো চলো নেক্সট কুচুকে ফোন করি, পুরো সিরিয়াল বাই সিরিয়াল আছে। দেখি এ তো তুলবে অবশ্যই, তারপর ওর হাতে সবসময় মোবাইল থাকে, এ তো অবশ্যই তুলবে, আমি জানি। কেউ তুলুক না তুলুক, এ তুলবে। হ্যাঁ, তুলছে কেন? এই টাইম কোথায় খাচ্ছে, মুড়ি খাচ্ছে, টিফিন করছে। আরে তুল না ইয়ার, দেখ বিরক্ত লাগে, কাউকে পাচ্ছি কাউকে পাচ্ছি না এই সময়টায়, মানেটা কি?
The person you are calling.
তারপর নেক্সট কি আছে দেখি। নেক্সট সুনন্দা বলে মামার বাড়ির কাছে।
হ্যালো।
হ্যালো, কোথায় রে?
হ্যাঁ বল রে। বাড়িতে। তুই?
আমিও বাড়িতে।
তুই
ওই শোন না, আমি তোকে যে কারণে ফোন করলাম।
বল।
বলছি বৈশাখ মাসে না আমার বিয়ে, জানিস তো? বৈশাখ মাসে না আমার বিয়ে, জানিস তো?
अभी मजा आएगा ना।
দিব্যি।
হ্যাঁ তোকে ফোন করলাম, আসতে
কি prank করছিস নাকি? Prank করছিস নাকি? Prank করছিস নাকি? না মিথ্যা বলছিস কোনটা?
বিয়ে নিয়ে prank করবো কেন?
হ্যাঁ বল।
আসতে হবে কিন্তু, আমি তোর বাড়িতে গিয়ে ডেকে আসবো, আসবি তো?
হ্যাঁ ডেটটা বল।
ডেট এখনো ঠিক হয়নি, আগে থেকে জানিয়ে দিলাম তোদেরকে, তারপরে ডেট ঠিক হলে তারপর আবার জানাবো, বুঝতে পারলি? আসতে হবে কিন্তু, আসবি তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 সে অবশ্যই। কার সঙ্গে হচ্ছে? কার সঙ্গে হচ্ছে?
खत्म, bye bye, tata, good bye, गया।
কার সঙ্গে হচ্ছে জানতে পারবি সব, মোটামুটি আসতে হবে, যার সঙ্গে হোক না কেন আসতে হবে,
হ্যাঁ, মানে এই চন্দনের সঙ্গে তো নাকি?
যার সঙ্গে হোক না কেন আসতে হবে মোটামুটি।
হ্যাঁ সে তো অবশ্যই, যাবো না কেন, যাবো। দিয়ে বাড়িতে হবে না কোথায়?
এখনো কোনো কিছু ঠিক হয়নি, কোনো কিছু ঠিক হয়নি, শুধুমাত্র বৈশাখ মাসে। এরপরে ডেট টেট ঠিক হবে, তারপরে আলোচনা আরো হবে, তারপর সবকিছুটা জানিয়ে দিব। আমি এরপরে যে ফোন করবো না, দিলে সবকিছুটা জানিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হ্যাঁ
ভাই আমি তো প্রথম ভেবেছি যে তুই মিথ্যা কথা বলছিস, তারপর না সিরিয়াসলি মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ বিয়ে বিয়ে, ভালো ভালো, অল the best, বিয়ে কর। বিয়ের বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। আর আমি তো মামার বাড়ি যাবো, বাসন্তী পুজো আছে না, দিলে দেখা করবি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 আয়, দিলে দেখা হবে।
আচ্ছা হোক, ঠিক আছে, এরপরে ফোন করবো, তুলবি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
ও রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত আনন্দ সবার গাইস, সত্যি ভেবেছে। তারপর যখন ভিডিও দেখবে বলছে প্রথমে ভাবলাম অন্য কিছু। যাই হোক, একজনের রিয়াকশনটা পেলে নেক্সট একজনকে কল করি, দেখবি। হ্যালো, হ্যাঁ ওই বিষ্ণুপ্রিয়া নাকি রে?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ বল।
প্রিয়াঙ্কা আছে?
হ্যাঁ আসলে কথা বল। বল।
ব্যস্ত নাকি রে?
না না।
হোক শোন, যে কোনো একজন শোন।
বল।
কে রে তুই?
আমি প্রিয়াঙ্কা, আমি প্রিয়াঙ্কা, আমি প্রিয়াঙ্কা।
আচ্ছা, তোদের দুজনের ভয়েস না আমি চিনতে পারি না। হোক, ওই আমি বলছি শোন, বৈশাখ মাসে না আমার বিয়ে জানিস তো, বাড়িতে তার
হ্যাঁ সত্যি সত্যি।
সত্যি
ওই দেখ তুই ইয়ার কি করিস না আমাকে।
ইয়ার কি কেন করবো বিয়ে নিয়ে, আর কি করবো নি, গয়নাগাটি আরো বানানো হচ্ছে, দেখিস নি ভিডিও? তারপরে ডেটটাও ব্লগে বলবো, ডেটটা এখনো বলিনি ব্লগে, তো বন্ধু বান্ধবদের ফোন করে শুধুমাত্র বলে দিচ্ছি, বুঝলে?
ডেটটা অত তাড়াতাড়ি কইবুনি, সব লোক মানে এ হোক দিলে উত্তেজিত হোক দিলে ভালো হবে।
হ্যাঁ সেই জন্যই তো বন্ধু বান্ধবদের আর সবটা বলে দিব, তারপর ব্লগে পরে বলবো।
তুই অত তাড়াতাড়ি বিয়ে করলি কেন রে? তুই বিয়ে করলি কেন রে?
আবার সেই যা আসতে না বলছি না। হ্যালো,
তুই অত তাড়াতাড়ি বিয়ে করলি কেন রে?
কি করবো বল, বাড়িতে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবে বলছে।
কি হয়েছে?
যা সে বলছে আবার একটা তুই একটা আউটিয়াল উইকেট।
হোক, নাচতে হবে কিন্তু, নাচবি কিন্তু, নাচতে হবে কিন্তু, নাচবি কিন্তু, নাচতে হবে কিন্তু, নাচবি কিন্তু।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
আর এরপরে যে আবার ফোন করবো, দিলে সব প্ল্যান প্ল্যান বলে দিব, ঠিক আছে? আসবি তুই, আসবি বিষ্ণুপ্রিয়া আসবি, দুজন আসবি, আর তোদের বাড়িতে গিয়ে ডেকে আসবো। এরা হাসছিস কি? আসবি তো?
কত তারিখ?
তারিখ ঠিক হয়নি, বৈশাখ মাসেই দিয়ে দিবে তাড়াতাড়ি। আর এরপরে যে কথাবার্তা আরো হবে তখনই ফাইনাল হয়ে যাবে।
আবার একটা তার আগে কলেজে দেখা কর, পাঁচ বিয়ালা।
কি বলছিস?
তার আগে একবার কলেজে দেখা কর।
আর বেড়াই না জানিস তো, বেরাবো তাহলে দেখা করবো। হোক, আসবি কিন্তু জানিস।
আর তার আগে একবার সময় পেয়ে আয় কলেজে একটু দেখা কর।
হ্যাঁ, আর দেখা করবো করবো, এখন একটু দেরি আছে, বৈশাখ মাস না চলে এসেছে, চৈত্রের পর তো এর পরের মাসে।
হ্যাঁ আমি তো মাম্পি ফোন করছিল না,
হোক, হ্যাঁ তুই ইয়ে করবি, লেহেঙ্গা কিনে নিবি, ঠিক আছে?
আমার অলরেডি আছে। আরে মাম্পি ফোন করছিল শুটের জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
সে ইন্দ্রকে নাম্বার চেয়েছিল প্রথমে, জানি।
আমাকে ফোন করছিল শুটের জন্য।
হ্যাঁ ইন্দ্রকে নাম্বার, না না, ইন্দ্রকে নাম্বার চেয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ, তুই তুই ফ্রিতে করিস নাকি? ও আচ্ছা, হুম,
ইন্দ্র বলেছে আমার কাছে নাম্বার নেই।
হোক ছাড়, হোক ছাড়, হোক, আমি বলছি হোক, একবার দেখা করবো। আর বিয়েতে কিন্তু আসবি দুজন, ঠিক আছে?
ও ঠিক আছে,
আর বিষ্ণুপ্রিয়া বিয়ে কবে করছে?
আর দেরি আছে।
হোক, তোরা দেরি করে কর, আমি তাড়াতাড়ি করে নিই। আমার যখন বাচ্চা টাচ্চা হয়ে যাবে তখন যাবো তো তোদের বিয়েতে, বাচ্চা নিয়ে হ্যাঁ যাবো।
হ্যাঁ, বাচ্চা নিয়ে আসবি।
হোক, রাখছি। হ্যাঁ,
হুম হুম।
যখন ব্লগ দেখবে তখন হবে prank, আর যখন সত্যি সত্যি বিয়ের জন্য ফোন করবো তখন বলবে prank prank, ঠিক আছে? তো এরকম prank আমি আগে কোনোদিন কারোর সঙ্গে করিনি, ফার্স্ট টাইম। যাই হোক, বাকি যারা আছে ওদের রিয়াকশন সেরা, ঠিক আছে? ওরা কল তুলছে না, হানি আর কুচু ওদের দুজনের রিয়াকশনটা সেরা আসবে। কল করছি। তুল না, তুল না রে, তুই তুল না রে, তুল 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 রে, রে তুল না রে ইয়ার। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো,
হুম
কি করছিস রে?
বস।
একটা খারাপ খবর আছে।
কি রে?
আমার কাছে খারাপ, তোদের কাছে ভালো।
কি এইটা নাকি রে বল।
হ্যালো
হ্যাঁ
হ্যালো, বাবা না বিয়ে দিয়ে দিবে জানিস তো, বাবা না বিয়ে দিয়ে দিবে জানিস তো।
বল।
हरामी हो बेटा।
আরে গয়নাগাটি আর বানানো হচ্ছে কি এমনি নাকি? কি হয়েছে? বৈশাখ মাসে এমনি কেন?
এমনি বানাচ্ছি।
এমনি কেউ বানায় নাকি বিয়ের জন্যই? আর আমার বাড়িতে আমার বাবা টাবা সবাই রেগে গেছে, আর বাড়িতে রাখবে না আমাকে, বাবা মা দুজনেই ঠিক করেছে বিয়ে দিয়ে দিবে, আবার তাড়াতাড়ি। কি এমন হয়ে গেল যে তাড়াতাড়ি বিয়ে দিতে হবে সেটা আমি জানি না, কিন্তু তাড়াতাড়ি, ওই জন্যই কাউকে বেশি ডাকবো না, কমজনকে ডাকবো, ওর জন্যই তোদেরকে আগে ফোন করে বলে দিলাম। তাড়াতাড়ি যে এত
কি রেগে গেছে কেন?
জানি না এত তাড়াতাড়ি কেন বিয়ে দিয়ে দিচ্ছে, আমি নিজেও জানি না। একটু দেরি করে দিলেও হয়তো একটু মানে শেষ মাসের দিকে, নভেম্বরের দিকে আরো, কিন্তু এত তাড়াতাড়ি দিয়ে দিবে বৈশাখ মাসে, এর পরের মাসে, ভালো লাগে না সত্যি রে।
তোর এই বলছে আমার মনে আগের মাসে তো
পরের মাসে বিয়ে দিয়ে দিবে বলছে, এত তাড়াতাড়ি কি করে করবে জানি তার কি করবে, ওই জন্য কেউ আসুক না আসুক, তুই
চলো
কাকে বিয়ে করবো জানি না, কাকে দিবেও জানি না আমি, কিন্তু বললো
পারে না, হয়নি। ঠিক হয়ে যাবে, কিন্তু কার সঙ্গে হবে সেটা জানবো।
মানে বললো বৈশাখ মাসের দিকে দিয়ে দিবি, ওই জন্যই ফোন করলাম তোকে যে আসবি কিন্তু বিয়েতে।
নাটক দেখাস না তো,
তোর কি
মারার জায়গা পায় না তো।
মিউট করে দিচ্ছি।
আমি বিয়ে ঠিক হয়ে গেছি, আমাকে আগের মাসে বিয়ে দিয়ে দিবে
তোর কি মনে হচ্ছে আমি ঢপ মারছি?
না তো কি?
কি করে মনে হলো যে আমি ঢপ মারছি?
হ্যাঁ, নাটক কারোর ঘরেও দিবে না।
এত তাড়াতাড়ি দিবে না
না,
তো ফাইনাল?
হ্যাঁ সেটা তো আমি তুই বলছিলি
সত্যি না। আর না রে, আমার বাবা না বলছিল বৈশাখ মাসের দিকে বিয়ে দিবে, আমি পিছিয়ে দিয়েছি। এত তাড়াতাড়ি একটা হয় বল?
নভেম্বরের দিকে হলে তবুও ঠিক আছে, বিশ্বাস কর। এই চৈত্র মাস, তাই মাসে বৈশাখ মাস, এটা কাউকে বললেও আমি তো বিশ্বাস করছি না, কেউ বিশ্বাস করবে না।
সবাই বিশ্বাস করেছে।
হ্যাঁ, আমি বিশ্বাস করি না।
হোক, টাটা, বাই বাই, রাখছি, ঠিক আছে?
হুম।
ও বিশ্বাস করেনি, দেখেছে গাইস? এরাই হচ্ছে কাছের বন্ধু বান্ধবী। কুচুকে দেখি। না হাসি পায়, এই হচ্ছে প্রবলেম, আর কিছু না, শুধু হাসি পায় আমার, ভালো লাগে না।
আমার prank টা আমি এইখানেই এন্ড করলাম। কুচু রিয়াকশনটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কিন্তু কিছু করার নেই, ও কল তুললো না। যাই হোক, তোমাদের এই prank টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।